আমার আজকের নিবেদন কবিতার নাম প্রেয়সীর খোঁজে, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। আমি বহুদূর দেশ দূর স্থান ঘুরিয়া ঘুরিয়া আসিয়াছি, দেখিয়াছি বহু জনসমাজ, তাহার ইতিবৃত্তের দেখিয়াছি চিরসমাপ্তি। সমুদ্রতলের ক্ষিপ্র অথচ শান্ত তাহার নব নব স্রোতধারা স্তর বিন্যাসে, পরস্পরে তাহার নিকটে অথচ অনেক দূরে, ঊর্ধ্ব হতে ঊর্ধ্ব দেশে তাহার তরঙ্গমালা উত্তাল অবিরাম মুহুর্মুহু কহিছে কথা। থাকিয়া থাকিয়া যাহা বাহিরে বিকাশিছে তাহার নাম সমুদ্র। কহিছ তোমরা মিথ্যা কথা, কোথা কিছু নাই তাহার নাম চিরন্তন, তাহার নাম ভালোবাসা। আমি সব দেখিয়াছি, বলিতে পারো সব বুঝিয়া, তোমার কাছে আসিয়াছি আমি বহুদূর দেশ হতে, বহু পথ হাঁটিয়া আসিয়াছি তোমার কাছে। মাটির ঘরে দেখিতে সোনার প্রতিমা, যেখানে অন্ধকার অথবা অনন্ত আলোক, অথবা দিবা কিংবা রাত্রি, মেঘমুক্ত দ্বিপহরের সূর্য, নতুবা বর্ষা শেষের হয়তো শরতের পূর্ণিমা রাতের আলোকিত চন্দ্রিমার হাসি। বিশ্বাস করো, এদের মাঝে তোমার সাথে আমার দেখা অহর্নিশি। এদের মাঝেই তুমি আমার একান্তভাবেই প্রেয়সী। তারও ওপার হতে আরও দূর দেশ হতে আসিয়াছি, সতত সহস্র কথার মাঝে তুমি নিবিড় মোর নীরবতা, চলচঞ্চলতার মাঝে তুমি মোর চিরন্তন একাগ্রতা। অথবা মনে করো সাহারা মরুভূমির তার উগ্র বালুকা রাশির তুমি তার নিত্য ঝড় হাওয়া, তুমি নিত্য চঞ্চল, তুমি তার নিত্য অনন্ত যৌবনা। বিশ্বময় তার অঞ্চলখানা টানিয়া খুলিয়া উত্তল করিয়া দেখিয়াছি। তোমরা বিশ্বাস করো আমি আসিয়াছি তাহার ঊর্ধ্ব দেশ হতে অথবা তাহার হৃদয়ের গভীর প্রদেশ হতে। তোমাদের বালুকা আর পাথর কুচির এই দেশে আসিয়াছি আমার প্রিয়ার খোঁজে, লাল পলাশের আর লাল মাটির নেশায় কোথায় পুরুষ, কোথায় নারী, অথবা কোথায় তাহার মিশ্র স্বরূপ? তাহার দূর দেশ হতে আসিয়াছি আমি তোমাদের এই দেশে। বিশ্বাস করো, বিশ্বাস করো, এই মোর অবশেষ। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।